মশাল মিছিল নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা রাজপথে সিলেট থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি বাংলা টাইম ইন্টারনেট পর্দায়। যারা দেখছেন আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আমরা দেখছি সিলেটের সকল শিক্ষার্থীরা মশাল মিছিল করছে সিলেটের রাজপথে, আমাদের সাথে থাকুন।
দাবিতে প্রতিবাদে ছাত্রদের মশাল মিছিল তারা বের করছে সিলেট শহীদ মিনার থেকে তারা।
এই মুহূর্তে দেখছি তারা মশাল মিছিল নিয়ে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শিক্ষার্থীরা মশাল মিছিল করছেন। এই মিছিলে যুক্ত হয়েছে সিলেটের সকল শিক্ষার্থীরা, তারা একত্রিত হয়ে কিন্তু আজকে আমরা দেখছি মশাল মিছিল নিয়ে সিলেটের রাজপথে রয়েছেন এবং বৈষম্যের যে কোটা যেটি সেটা তারা মানছেন না। লড়াই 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 চাই বলে স্লোগানে মুখরিত করছেন। হ্যাঁ, আমরা দেখছি মিছিলটি, মশাল মিছিল অসংখ্য ছাত্র নেতৃবৃন্দ যোগদান হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা এই মিছিলে যোগদান দিয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে যুক্ত হচ্ছি।
আজকের এই ভিডিও, আজকে লাইভ যারা দেখছেন দেশ এবং প্রবাসে আমাদের সাথে থাকুন, শেয়ার দিন, কমেন্ট করুন। এই মুহূর্তে আমাদের সিলেটের শিক্ষার্থীরা সিলেটের রাজপথে যুক্ত হয়েছে, তাদের সাথে যোগদান করেছে সিলেটের সাধারণ শিক্ষার্থীরা এবং মেধা না বৈষম্য বলে তারা স্লোগানে মুখরিত করছেন। আমরা সরাসরি, হ্যাঁ, আমরা দেখছি এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা সিলেটের রাজপথে তারা মিছিল করছেন, মশাল মিছিল দিয়েছেন। তারা সকল গ্রেডের বৈষম্য কোটা সংস্কার দাবিতে এবং দেশব্যাপী হামলার প্রতিবাদে আজকের তারা কিন্তু মশাল মিছিল করছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এবং কোটা সংস্কার এই আন্দোলনটি তারা যোগদান হয়েছেন সিলেটের সকল শিক্ষার্থীরা এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা তাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং সারা বাংলায় আমরা দেখছি ইতিমধ্যে কোটা বৈষম্যের যে আন্দোলন সেটা যুক্ত হয়েছে। আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে দেশ এবং প্রবাসে সম্প্রচার আমাদের সাথে থাকবেন।
এই মুহূর্তে রয়েছি আমরা সিলেটের কোর্ট পয়েন্টে। সিলেটের কোর্ট পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে।
আমরা দেখছি শিক্ষার্থীরা এই মুহূর্তে সিলেটের রাজপথে তারা নেমেছেন এবং তাদের কোটা সংস্কারের যে দাবি, সেই দাবি নিয়ে তারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন। যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, সর্বোচ্চ শেয়ার চাই। দেশ এবং প্রবাসে প্রচারের জন্য শেয়ার কমেন্ট চাই সর্বোচ্চ। আমরা দেখছি সিলেটের রাজপথে শিক্ষার্থীরা।
কোটা বিরোধী আন্দোলনে এবং দেশের বিভিন্ন জায়গায় তাদের হামলা প্রতিবাদে আজকের এই মশাল মিছিল, তারা মেধা মেধা করে মুখরিত সিলেটের
মেধা মেধা বলে স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। শিক্ষার্থীরা রাজপথে।
আমরা সিলেট থেকে যুক্ত হয়েছি বাংলা টাইম নিউজের পর্দায়। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা দেশ প্রবাসে যারা দেখছেন এই কোটা আন্দোলনের যেটি শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, এই বিষয়টুকু আপনারা কেমন দেখছেন? আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু সেই কোটা আন্দোলনে যোগদান হয়েছে এবং তারা কি দাবি করছেন সেই দাবিটা আমরা তুলে ধরার চেষ্টা রয়েছে।
সংগ্রামী সিলেটবাসী, আজকে যারা আমাদের এই মশাল মিছিল পরবর্তী সমাবেশে মিলিত হয়েছেন সবাইকে সিলেটের ছাত্র সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন সারা দেশব্যাপী বাংলাদেশের ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছে। আমরা বলছি সারা বাংলাদেশের ছাত্র সমাজ যে কোটা বৈষম্যের বিরুদ্ধে এই লড়াই চালিয়ে যাচ্ছে, সিলেটের সাধারণ শিক্ষার্থীরাও সেই লড়াইয়ে পিছিয়ে নেই। আমরা বলতে চাই, আজকে আপনারা দেখেছেন আমরা রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি পেশ করেছি, অবিলম্বে যাতে জরুরি অধ্যাদেশ জারি করে সংসদ অধিবেশনের মাধ্যমে আমাদের এই দাবি দেওয়ার পক্ষে, মেনে নেওয়ার পক্ষে ওই আইনসভায় আমাদের কোটা যৌক্তিক সংস্কার করা হয়। এবং আমরা বলছি সারা বাংলাদেশে আমাদের ছাত্র ভাইদের উপর যে মিথ্যা মামলা পুলিশ বাহিনী করেছে, অবিলম্বে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা তাদেরকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছি, এর মধ্যে যদি তারা আমাদের যৌক্তিক দাবি মেনে না নেয়, এই বাংলার আপামর ছাত্র সমাজ সারা বাংলাদেশকে অচল করে রেখে দিবে। বন্ধুগণ, সারা দেশে আজকে যে হামলা হয়েছে এবং বিগত দিনে আমাদের উপর যে হামলা মামলা করা হয়েছে সেটার প্রতিবাদে আজকে আমরা এই মশাল মিছিল পরবর্তী সমাবেশে মিলিত হয়েছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন লিডিং ইউনিভার্সিটির শিক্ষার্থী বুশরা সোহেল।
সংগ্রামী সিলেটবাসী, এই মুহূর্তে আপনারা শুনেছেন যে আমরা এখানে কোটা সংস্কারের আন্দোলনে আজকের দিনে এখানে উপস্থিত হয়েছি এবং বিগত দিনে আমাদের আন্দোলনকারী বন্ধুদের উপরে যে সমস্ত হামলা হয়েছে এবং মিথ্যা মামলা হয়েছে সেটা প্রত্যাহারের দাবিতে আমরা এই সমাবেশ করছি, তার প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে হামলা করেছে পুলিশ বাহিনীর মাধ্যমে, এইটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের এই সমাবেশের মাধ্যমে। এবং অনতিবিলম্বে সংসদে আইন পাশ করে আমাদের এই আন্দোলনের এই যে কোটা সংস্কারের যে যৌক্তিক দাবিটা, সেটা কিন্তু আমরা মেনে নেওয়ার দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আমরা বলতে চাই সারা বাংলাদেশে আপনারা দেখেছেন ঢাকায় কিভাবে, কুমিল্লায় কিভাবে করে আমাদের ছাত্র বন্ধুদের আঘাত করা হয়েছে। আমরা বলতে চাই, এই হামলা করে, মামলা করে, ভয় দেখিয়ে ছাত্র সমাজকে দমিয়ে রাখা যাবে না। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসমিন সায়ন সাকিব।
ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য আলাদা কোটার ব্যবস্থা রয়েছে। তারা যে ক্লাসরুমে ক্লাস করে, আমরা সাধারণ শিক্ষার্থীরাও সেই রুমে ক্লাস করি। একই সাথে পড়াশোনা করে তারা কেন আবার চাকরি ক্ষেত্রে আলাদা সুযোগ পাবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তারা আজকে বাংলাদেশে এক বৈষম্যমূলক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং সারা বাংলায় ছাত্র সমাজের বিরুদ্ধে যে হামলা এবং মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে আজকের এই মশাল মিছিল। আপনারা সবাই রাজপথ ছেড়ে যাবেন না, এটাই আমাদের অনুরোধ। এবং শেষ পর্যন্ত এই বাংলাকে বৈষম্যবিহীন বাংলায় রূপান্তরিত করার অনুরোধ করে গেলাম। ধন্যবাদ।
বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশে ছাত্রদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ছাত্ররা নাকি মুহুর্মুহু তাদের পজিশন পরিবর্তন করছে। আমরা বলতে চাই, আমরা কোটা বাতিলের আন্দোলন করছি না। আমরা 2018 সাল বলেন কিংবা 2024 সাল, বাংলাদেশের মাটিতে এই যে কোটা বৈষম্য আছে, সেই কোটা বৈষম্যের যৌক্তিক সংস্কার চাচ্ছি। আমরা বলতে চাই, আমরা আইনসভার কাছে, আমরা আদালতের কাছে আমরা কোনো রায় চাইনি। আমরা বলছি আইনসভায় আইন করে কোটা বৈষম্য দূর করতে হবে। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মদন মোহন কলেজের শিক্ষার্থী জুবাইর আহমদ আনসারী।
আসসালামু আলাইকুম। আমরা সকল শিক্ষার্থীবৃন্দ এখানে আয়োজিত হয়েছি কোটার বিরুদ্ধে, কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমাদের দাবি, আজকে আমাদের স্বাধীনতার 53 বছরের পরেও কেন আজ এই কোটা বৈষম্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা মুক্তিযুদ্ধ কি করেছিলাম এই বৈষম্যের জন্য? আমরা জাতি জানতে চাই, শিক্ষার্থী জানতে চাই, বৈষম্য কেন থাকবে? বাংলার বুকে কোনোদিন বৈষম্য থাকবে না। এই মুক্তিযোদ্ধারা তারা তাদের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশ পেয়েছি, তারা কোনোদিন বৈষম্য চাননি। তাহলে কেন আজ তাদের প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এই কোটা তারা বৈষম্যের শিকার হবো আমরা? আমরা চাই এই কোটার যৌক্তিক সংস্কার হোক। আমরা কোটাকে বিলুপ্ত চাচ্ছি না, আমরা চাচ্ছি একটি যৌক্তিক সংস্কার যার মাধ্যমে সবার অধিকার এবং সকলের সম্মান বহাল থাকে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন সারা বাংলাদেশে এটা চাউর করা হচ্ছে যে আমরা এই যারা আন্দোলন করছি তারা কিসের দাবিতে আন্দোলন করছি। আমাদেরকে বিভিন্ন সময় বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। এখন বলা হচ্ছে যে আমরা নাকি নারী কোটার বিরুদ্ধে কথা বলছি। আমরা বলতে চাই আমরা যৌক্তিক সংস্কারের কথা বলেছি। আপনারা বলছেন আমরা মুক্তিযুদ্ধের অবমাননা করছি। আমরা এটা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা 53 বছর পরে এসে মুক্তিযোদ্ধারা কোটার দাবি রাখে না, বরং এই মুক্তিযোদ্ধা কোটা দিয়ে বরং মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হচ্ছে। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এমসি কলেজের শিক্ষার্থী মাজেদ আহমদ।
সংগ্রামী বন্ধুগণ, আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমাদের এই প্রোগ্রাম কোটা আন্দোলনে আপনারা বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে অনেকেই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আমাদের আজকের এই দাবি হচ্ছে কোটা বৈষম্য দূর করা। সরকার বর্তমানে মুক্তিযোদ্ধাদেরকে যে 30% কোটা দিয়েছে, নারীদের ক্ষেত্রে যে কোটা বহাল করা হয়েছে, আমরা সেই কোটাগুলোর সংস্কার চাচ্ছি। আমরা আবারও বলছি যে আমরা কোটা বাতিল চাচ্ছি না, কিন্তু আমরা চাচ্ছি কোটা সীমিতভাবে রাখা হোক, যেন মেধাবী যারা আছে তারা সহজেই চাকরি পায়। আমরা অনেক সময় দেখতে পেয়েছি অনেক মেধাবী ছাত্ররা আছে, শিক্ষার্থীরা আছে যারা তাদের মেধার বিনিময়ে চাকরি পায় না। দেখা যায় কেউ মুক্তিযোদ্ধার নাতি বা সন্তান চাকরি পেয়ে গেছে, অথবা কেউ তার বাবা সরকারি চাকরি করে, সে কোটার বিনিময়ে এই দেশে চাকরি পেয়ে গেছে। কিন্তু এই দেশে অসংখ্য বেকার কৃষকের ছেলেরা রয়েছে। এই কৃষকের ছেলেদের জন্য চাকরির কোনো ব্যবস্থা, চাকরির জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে, এটা প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি। এবং আমরা এক দফা এক দাবি নিয়ে মাঠে নেমেছি, কোটা বৈষম্য দূর করতে হবে, কোটা সংস্কার করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন পলিটেকনিক্যাল কলেজের শিক্ষার্থী আবেদ ইসলাম। আয়ু আয়ু
সুপ্রিয় বন্ধুগণ, আমি তেমন কিছু বুঝি না। আমি বলতে চাই মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলতে চাই না। তারা বাতা পাক, তাতে আমাদের কোনো সমস্যা নাই, তাতে আমরা কোনো প্রতিবাদ করবো না। কিন্তু মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের নাতিপুতি, তাদের 14 গোষ্ঠী কেন কোটার দাবি আদায় করতে চায়? আমরা তা মানব না। আমরা চাইবো বাংলাদেশের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা যাতে কোটা না দিয়ে তাদের মেধা দিয়ে চাকরি পায়, মেধার বিনিময়ে তাদের যোগ্য আদায় করতে পারে। আমি সেটা বলবো এবং বলবো বাংলাদেশ সরকারকে বলবো, এই যে বর্তমানে আমাদের প্রতিবাদ, আমাদেরকে হামলা মামলা করে আমাদের ভাই বন্ধুদেরকে জেলে ঢুকানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, আমাদেরকে কোনোভাবে দাঁড়িয়ে রাখতে পারবেন না। আমরা শিক্ষার্থীরা যদি থেমে যাই তাহলে বাংলাদেশ থেমে যাবে। আমরা কোনো সময় থামবো না। বাংলাদেশ এক সময় স্বাধীন করবো আমরা এই শিক্ষার্থীরা। এই কোটা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী ছাত্র যখন আন্দোলনে নেমেছে তখন আমাদেরকে বলা হচ্ছে এরা বিচ্ছিন্নকারী, বিচ্ছিন্নতাকারী এবং এরা হচ্ছে বিভিন্ন সময় নানা ধরনের রাজনৈতিক প্ররোচনায় আন্দোলনগুলো করছে। আমরা বলতে চাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশে যে কোটা বৈষম্য আছে সেই কোটা বৈষম্য দূর করতে রাস্তায় নেমেছি। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মেট্রোপলিটন ইউনিভার্সিটির শিক্ষার্থী মাশরুক জলিল।
আজকে এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আমরা এখন একটা স্লোগান দিব। একটা স্লোগানটা ওইদিকে কোর্ট পয়েন্ট পর্যন্ত যেন যায়। কোটা না মেধা, কোটা না মেধা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। আচ্ছা, আজকের আন্দোলনে আমরা যে মশাল মিছিলটা করলাম আমরা কোটা সংস্কারের জন্য। তাহলে আমরা কি বাতিল চাই না সংস্কার? সংস্কার। তাহলে যারা যারা বাতিল বলে আমাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে, তারা তারা নিশ্চয়ই আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। আন্দোলনের শুরু থেকে আমাদেরকে নানা রকমের ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু আমরা কারো উস্কানিতে পা দিব না। একটা দেশ অর্ধ শতাব্দী পার করার পরেও, 50-53 বছর পার করার পরেও এই দেশে আদিবাসী কোটার প্রয়োজন হয়, কারণ আমরা পার্বত্য চট্টগ্রামে ঠিক মতন স্কুল তৈরি করতে পারি নাই, আমরা আদিবাসীদের চিকিৎসা আর স্বাস্থ্যের অধিকার দিতে পারি নাই। এই জন্য ওই কোটার যৌক্তিকতা আছে, প্রতিবন্ধী কোটার যৌক্তিকতা আছে। আমাদের সমাজে নারীরা পিছিয়ে আছে, এজন্য সেই কোটার দরকার আছে, কিন্তু এত পরিমাণ না, অর্থাৎ সেটা কমায় আনতে হবে, ঠিক না? ঠিক। কিন্তু এর বাইরে, এই তিনটা কোটার বাইরে যে সমস্ত কোটা, পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এই ধরনের কোটার কি কোনো দরকার আছে? না, কোনো দরকার নাই। অর্থাৎ এই ধরনের কোটা ব্যবস্থা থাকা মানে আমাদেরকে বৈষম্যের বেড়াজালে আটকায় ফেলা, আমাদেরকে বৈষম্যের চাকার নিচে পিষণ করা, আমাদেরকে পিষ্ট করে ফেলা। অর্থাৎ এইখান থেকে আমাদেরকে আওয়াজটা তুলতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের হাতে যেই মশালের আগুন, এটা মশালের আগুন না, এই আগুন আপনাদের চেতনার আগুন, এই আগুন আপনাদের অধিকার নিশ্চিত করার লড়াইয়ের আগুন। অর্থাৎ আজকে আমরা যতজন আছি, আমাদের এই আন্দোলন যতদিন চলবে, আমরা সবাই এখানে উপস্থিত হব, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এই কথা বলে শেষ করছি, কিন্তু শেষ করছি না, আবারও দেখা হবে। কোটা না মেধা, কোটা না
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয় না। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন বাংলাদেশে যে সাংবিধানিক প্রথম গ্রেডের পরীক্ষা, ওই পিএসসি পরীক্ষা, ওই পিএসসি পরীক্ষা বিসিএস ক্যাডার তৈরি করে, সেই বিসিএস ক্যাডারদের প্রশ্ন ফাঁস করে এই সিস্টেম। আমরা বলতে চাই, একদিকে আপনারা প্রশ্ন ফাঁস করেন, আরেকদিকে আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের কোটার বেড়াজাল দিয়ে আটকে ফেলেন। আমরা অবিলম্বে কোটা বৈষম্যের অবসান চাই এবং যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাই। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী সরফরাজ সানোয়ার।
সম্মানিত উপস্থিতি, সংগ্রামী সন্ধ্যায় আপনাদেরকে স্বাগতম। আপনারা অবগত আছেন, কয়েক সপ্তাহ যাবত এই ছাত্রদের যে সংগ্রাম চলছে সেটা এখন জনগণতান্ত্রিক আন্দোলনের রূপ ধারণ করছে। ছাত্ররা কিন্তু সেই পরিবেশ সৃষ্টি করতে চায়নি। ছাত্ররা প্রথমেই হচ্ছে তাদেরকে একটা সংহতি জানিয়ে বলে যে আমাদেরকে ওইটা আমরা মানতে পারতেছি না, এটা হচ্ছে 56% যদি হয় তাহলে আমরা এটা নিতে পারি না। আপনারা অবগত আছেন যে কোটার যে হচ্ছে পদ্ধতি সেইটা এখনো প্রয়োজন আছে, আমরা এটা এখনো অস্বীকার করি না, কিন্তু সেটা হচ্ছে কমায় আনতে হবে। আমাদের আন্দোলনের যৌক্তিকতা হচ্ছে এখানে। এখন এখানে অনেকে এসে বলতেছে যে নারীরা অগ্রসর, নারী কোটা হাস্যকর। আমরা এটার বিরোধিতা করি, ঘোর বিরোধিতা করি। আপনারা জানেন যে প্রান্তিক অঞ্চলে যে নারীরা আছে, আপনারা এখানে যারা আমরা গ্রামের আছি জানেন যে আন্ডার মেট্রিক 8, 7 এর মেয়েরাও কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে। তো তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমরা বলছি যে ভাই তাদেরকে কোটাটা দিতে হয়, তাদেরকে যদি আমরা বোঝা স্বরূপ না নিতে হয়। এখন প্রতিবন্ধী কোটাটা কি ভাই? প্রতিবন্ধী হচ্ছে সেই মানুষটা যে হচ্ছে বুদ্ধি চর্চা কিংবা হচ্ছে বুদ্ধিগতভাবে আমাদের সমকক্ষ হয়েও না, অটিজম ওই টাইপ মানুষগুলা, ওরা যেন আসলে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে বলে। আমরা বলছি যে এই প্রতিবন্ধী কোটাটাও থাকবে, কিন্তু নারী কোটা, প্রতিবন্ধী কোটা থাকবে এবং সব যে কোটা আছে, ধরেন এখন 56% আছে, আমাদের দাবি সেটা 10% করবে। এখন সরকার যদি এতে এইখানকার আমাদের সাথে আছে, সেই আন্দোলনটাকে যদি এই কোটা সিস্টেমটাকে 10% নিয়ে আসে, তাইলে আমাদের আন্দোলনের যৌক্তিকতা এখানেই সম্পূর্ণ হবে। বন্ধুগণ, আপনারা জানেন যে ছাত্ররা পারে না এমন কিছু নাই। 62-র সংগ্রাম দেখেছে, আসাদ দেখিয়ে গেছে, প্রীতিলতা দেখিয়ে গেছে, সূর্য সেন দেখিয়ে গেছে। এইখানে হচ্ছে কারো চক্রাঙ্গিতে কোনো কিছু হয় না। আপনারা বলবেন যে এই তোমাকে ওই করে বলবো, সেই করে বলবো, আরে ভাই ওকে বোকাস this না। আমরা ওই মাঠের লোক, আমাদের শরীরে ওই রক্ত, সূর্য সেনের রক্ত, প্রীতিলতার রক্ত, আমরা ভয় পাওয়া মানুষ না। সুতরাং আমাদের দাবি খুবই যৌক্তিক এবং খুবই যৌক্তিক, আপনারা সেটা মেনে নেন। ধন্যবাদ।
বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে একটি আহ্বান থাকবে, আপনারা যারা মশাল নিয়ে আছেন, মিছিল পরবর্তী সময়ে মশালগুলো সবাই এক জায়গায় করে রাখবেন। বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন নর্থ ইস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী ইকবাল আহমেদ।
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন কোটা সংস্কার আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন। আমি সারা বাংলাদেশের সব শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা একসাথে নেমে আসুন। সিলেটের সব শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা সব একসাথে নেমে আসুন। আমাদের আন্দোলন আজকে থেকে শুরু হয়েছে মাত্র। আর বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার আগে আমাদের দাবি মেনে নেন, নয়তো পরিণতি ভালো হবে না। ছাত্র সমাজ যখন একবার জেগেছে, রক্তে যখন একবার আগুন জ্বলেছে, এই আগুন আমাদের অধিকার, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
বন্ধুগণ, এখানে অনেক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা আছেন, আমরা দুঃখ প্রকাশ করছি সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পারার জন্য। এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন মেট্রোপলিটন ইউনিভার্সিটির শিক্ষার্থী তারেক আহমদ।
সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, কোটা সংস্কারের পক্ষে উপস্থিত আজকের এই মশাল মিছিলে উপস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2018 সালেও আমরা কোটা বাতিল চাই নাই, 2024 সালে এসেও আমরা কোটা বাতিল চাই নাই। আমরা সব সময় চেয়েছি কোটা সংস্কার করা হোক, কারণ আপনারা দেখেছেন 2018 সালে স্বয়ং প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে তিনি কোটা বাতিল করে দেন, কিন্তু 2018 সালে আমরা কখনোই কোটা বাতিল চাইনি। আমরা চেয়েছি একটি যৌক্তিক সংস্কার, কিন্তু প্রধানমন্ত্রী রাগ এবং জেদ দেখিয়ে তিনি সংসদে কোটা বাতিল করে দেন, যার পরিপ্রেক্ষিতে আবারও একই সমস্যা শুরু হয়েছে 2024 সালে এসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2018 সালে যে বিষয়টি একটু সেটেল হয়ে যায়, সেই বিষয়টি আবার অদৃশ্য একটি আদালতের মাধ্যমে সেই বিষয়টি আবার সবার সামনে চলে আসে এবং আদালত কোটাকে আগের পরিপত্রকে বাতিল করে দেয়। তো আজকে উপস্থিত যারা পূর্ব বক্তৃতা দিয়েছেন, সবাই আমাদের কোটার যে যৌক্তিক দাবি এবং ব্যাখ্যা করেছেন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা রাষ্ট্রপতি বরাবর আমাদের স্মারকলিপি পাঠিয়েছি এবং স্মারকলিপিতে আমাদের এই গত 10-12 দিন ধরে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের সার্বিক বিস্তারিত আমরা তুলে ধরেছি। 2018 সালের যে যা কিছু ঘটেছিল সেগুলো আমাদের আজকের এই স্মারকলিপিতে ছিল। আমি এখন আপনাদের সামনে আমরা যে আজকে যে স্মারকলিপি রাষ্ট্রপতি বরাবর পাঠিয়েছিলাম সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব, পাঠ করে শোনাবো। তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন যে আমাদের দাবিটুকু কতটুকু যৌক্তিক এবং গুরুত্বপূর্ণ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে স্মারকলিপিটি পাঠিয়েছিলাম রাষ্ট্রপতি বরাবর, আপনাদের উদ্দেশ্যে তা একবার পাঠ করে আমি উপস্থাপন করতে চাই। আমরা যেগুলো পাঠিয়েছিলাম, শুরু করছি। 14 জুলাই 2024 বরাবর মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মাধ্যম জেলা প্রশাসক সিলেট। বিষয়: জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়ন, সংস্কারের আইন প্রণয়ন প্রসঙ্গে। মহামান্য, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে, সাম্প্রতিক সময়ে চলমান কোটা সংস্কার সংক্রান্ত বিতর্কের প্রেক্ষিতে আমরা সিলেট জেলার চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার কাছে বক্তব্য পেশ করছি। আপনি অবগত আছেন যে 2018 সালে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের গণ আন্দোলনের প্রেক্ষিতে সরকারি চাকরির 9 থেকে 13তম গ্রেড থেকে কোটা পদ্ধতি বিলুপ্ত করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতীয় সংসদে কোটা বিলুপ্তির ঘোষণা দেন। 2018 সালের 4ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়। কোটা সংস্কার ছিল শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের প্রাণের দাবি। বৈষম্যমুক্ত ও মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণে চাকরিতে কোটা পদ্ধতির পুনর্বিবেচনা করে কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিল শিক্ষার্থীরা। সরকার সার্বিক বিবেচনায় 9 থেকে 13তম গ্রেডে কোটার বিলুপ্তিকে সমাধান মনে করেছিল। 2018 সালের এই পরিপত্র জারি হবার পরে কোটা মুক্তভাবে কয়েকটি সরকারি চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু উক্ত পরিপত্রটি সংবিধানের আলোকে ত্রুটিযুক্ত থাকায় 2021 সালের 6 ডিসেম্বর মহামান্য হাইকোর্ট একটি রিটের পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই পরিপত্র কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, এই মর্মে রুল জারি করেন এবং গত 5ই জুন 2024 এই রুলকে অ্যাবসলিউট হিসেবে রায় দেন আদালত। রায়ে এই পরিপত্রকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেন, যার ফলে 9 থেকে 13তম গ্রেডের চাকরির নিয়োগে কোটা পুনর্বহাল হয়। পরবর্তীতে গত বুধবার 10 জুলাই সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
শিক্ষার্থীবৃন্দ, 2018 সালে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায়ের কিছু অংশ গত বৃহস্পতিবার 11ই জুলাই প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ে বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারবে। আমরা মনে করি 2018 সালের পরিপত্রে বাংলাদেশের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। কেননা শিক্ষার্থীরা সকল গ্রেডের সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিল। প্রথমত, কোটার অসহনীয় মাত্রা মানে দেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীদের দাবি ও আন্দোলনের সাথে রাষ্ট্রযন্ত্রের প্রহসন। মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, তা নিশ্চিত করতে ও একটি দক্ষ প্রশাসন করতে মেধাভিত্তিক নিয়োগের কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত, কোটা পদ্ধতি না থাকলে নাগরিকদের অনগ্রসর অংশ প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ থেকে বঞ্চিত হবে। তৃতীয়ত, উক্ত পরিপত্রটি শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির জন্য প্রযোজ্য, কিন্তু সরকারি চাকরিতে সব গ্রেডে 5% কোটাকে ছাত্র সমাজ যৌক্তিক মনে করে। তাই আমাদের দাবি হচ্ছে সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানের উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে সর্বোচ্চ 5% এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সুধীমণ্ডলী, তারপর মহামান্য ছাত্র সমাজের শেষ আশ্রয়স্থল হিসেবে আপনার নিকট আকুল আবেদন জানাচ্ছি যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে বাধিত করবেন। মহামান্য হাইকোর্টের রায়ে বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারবে। ছাত্র সমাজ দীর্ঘদিন যাবৎ ক্লাস ও পরীক্ষা বর্জন করে রাজপথে ঝড় বৃষ্টি খরতাপকে উপেক্ষা করে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। অথচ সরকারের পক্ষ থেকে আমাদের দাবি মেনে নেওয়ার ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। অত্যন্ত দুঃখজনক। আমাদের কারণে জনদুর্ভোগ সৃষ্টি হোক সেটা আমরা চাই না। ছাত্র সমাজ আশা রাখে আগামী 24 ঘন্টার মধ্যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করতে উদ্যোগ গ্রহণ করে বাধিত করবেন। অন্যথায় ছাত্র সমাজ নিজেদের অধিকার রক্ষায় বৈষম্যমুক্ত ও মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণে সর্বাত্মক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। বিনীত নিবেদক, চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষে সিলেট জেলার শিক্ষার্থীবৃন্দ। সুপ্রিয় সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই স্মারকলিপিতে বিস্তারিত বিস্তারিত বর্ণনা করা হয়েছে যে আমাদের দাবিটি কতটুকু যৌক্তিক এবং কেন আমাদের দাবি মানতেই হবে, এবং যদি এই যৌক্তিক দাবি মানা না হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আজকে দেখেছেন সিলেটের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা রাস্তায় চলে এসেছে। আমরা এর আগেও সিলেটে আমরা আন্দোলন করে চালিয়ে গিয়েছি। আমাদের আজকে এখান থেকে এই প্রোগ্রাম থেকে মশাল মিছিলের পরে আমি বলতে চাই, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি যত দ্রুত মেনে নেওয়া হবে আমরা আমাদের ক্লাসরুমে চলে যাব, পরীক্ষায় অংশগ্রহণ করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে আমরা রাস্তায় আন্দোলন চালিয়ে যাব। সুতরাং আজকে উপস্থিত আমাদের বক্তব্যগুলো স্মারকলিপি আপনাদের কাছে জানিয়ে রেখেছি। কারো যদি কোনো প্রতিলিপি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ বলতে চাই, আজকে সকল প্রতিষ্ঠানের উপস্থিত শিক্ষার্থীবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মশাল মিছিল প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আগামীতে আমরা যখন প্রোগ্রাম করব আপনারা সবাই আসার জন্য এবং আপনাদের বন্ধু বান্ধব আরো সবাইকে নিয়ে আসার জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।